সিলেট অঞ্চল বাদে চতুর্থ দফায় আরও বাহাত্তর ঘন্টার জন্য সারা দেশে চলছে হিট অ্যালার্ট। বলা হয়েছে, মে মাসের দুই তারিখের পর ঝড় বা বৃষ্টি হতে পারে। গরমে হাঁসফাঁস নগরবাসীর জন্য বিভিন্ন স্থানে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে। এদিকে রিকশা চালকদের ছাতা, পানি ও খাবার স্যালাইন বিতরণ করেছে উত্তর সিটি কর্পোরেশন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
গরমে নাভিশ্বাস, কড়া রোদে নগরের ভাটারায় যাত্রী নামিয়ে প্রতিবন্ধী রিকশা চালক আমিনুলের তখন হাঁসফাঁস অবস্থা। থানার সামনে নিরাপদ খাবার পানির এ ব্যবস্থা করেছে পুলিশ।
এক দোকানে একটু পানি খাইতে ঢুকছিলাম, দোকানদার আমার পানি খাইতে দেয় নাই, তাই এখানে আসলাম, আইসা পানির ট্যাঙ্কি দেখলাম, পানির ট্যাঙ্কি দেখে নাইমা একটু ঠান্ডা পানি পাইলাম।
রোদে পড়া নগরবাসীকে স্বস্তি দিতে শহর জুড়ে বিভিন্ন জায়গায় করা হয়েছে এমন ব্যবস্থা। নানা বয়সী মানুষ চলতি পথে ভিজিয়ে নিচ্ছেন গলা।
গরমের মধ্যে কাজ করিয়া একটু ঠান্ডা পানি খাইলাম, এই মনে করেন ভালো লাগলো।
গাজীপুর আইসি আমার আম্মুর লগে দেখা করতে, আমার অনেক চেষ্টা পাইছিল যে মানুষজন খাড়ায় পানি খাইতেছে, দেখ আমি একটু পানি খাইলাম, শান্তি লাগলো।
হেলমেট মাথায় দেওয়াতে গরম তো অনেকটা একটু বেশি আর কি, সেজন্য এই জায়গায় একটু পানি খেয়ে নিলাম।
গরমে জায়গা জায়গা যদি এরকম পানির লাইন থাকে মানুষের খাই খুব ভালো লাগবে।
তবে চলতি সপ্তাহেও দেশবাসীর জন্য নেই কোনো সুখবর। আবহাওয়া অফিস বলছে, বৃষ্টির জন্য অপেক্ষা করতে হবে আরও চার পাঁচ দিন।
তাপপ্রবাহটা প্রশমনের একমাত্র উপায় হচ্ছে তীব্র কালবৈশাখী ঝড়, এবং এই ঝড় যে ঝড়টা সূত্রপাত হবে ভারতের পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গ থেকে শুরু হয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হবে বাংলাদেশের রাজশাহী, যশোর অঞ্চল দিয়ে এবং ঢাকা বিভাগ সহ দক্ষিণ পূর্ব দিকে চট্টগ্রাম, কক্সবাজার পর্যন্ত বিস্তার লাভ করবে।
দাবদাহে সবচেয়ে ভোগান্তিতে থাকা শ্রমজীবী মানুষের মাঝে ছাতা, পানি আর খাবার স্যালাইন বিতরণ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
আমি বিভিন্ন অঞ্চলে অঞ্চলে যাব, গিয়ে ছাতাগুলো দিব। আমি মনে করি আমি সকল বিত্তবানদেরকে এগিয়ে আসতে অনুরোধ করব যে আপনারা আমাদেরকে যদি ছাতা কিনে দেন, আমাদের যদি ডিজাইনটা আপনারা দেখেন, তাহলে কিন্তু আমরা সেই ধরনের ছাতাগুলো কিন্তু আরও রিক্সাকে দিতে পারি।
দীর্ঘমেয়াদে তাপমাত্রা কমাতে নগরে গাছ লাগানোর আহ্বান জানান মেয়র। সড়ক বিভাজনে লাগানো গাছের পরিচর্যায় মালি নিয়োগের পরিকল্পনার কথাও জানান তিনি। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।